নারীবানা
আমার হেমে গুণ গায়
গো গৌরাঙ্গ সুন্দর নবনটবর
আজি বন্দিয়ে গাহিব আমি সে
নারীবানা
সেই শীতল রাঙা পাই
গো গৌরাঙ্গ সুন্দর নবনটবর
আজ হরি নামের ঘাটে নিতাই আমার,
নারীবানা
নিতাই আমার নৌকা সাজাইয়া
গো গৌরাঙ্গ সুন্দর নবনটবর
আর যারে যাকে তারে কহে
নারীবানা
এবার গলেতে ধরিয়া
গৌরাঙ্গ সুন্দর নবনটবর
আজি আমারে চিনিয়ে লহ ভাই
নারীবানা
আর বল গৌর
গৌরাঙ্গ সুন্দর নবনটবর নারীবানা
পারে
গৌরাঙ্গ সুন্দর নবনটবর
আর হরি নামে কৃষ্ণ নামে ভাই
নারীবানা
ভাই এ বড় মধুর গো
গৌরাঙ্গ সুন্দর
এবার যেই জন হরি ভজে ভাই রে
নারীবানা
দেখো সে বড় চতুর
ও গৌরাঙ্গ সুন্দর নবনটবর
আজ ছাড়ো মাগো ত্রিবেণী আমার,
নারীবানা
ছাড়ো মা ভুজাঙ্গিনী, এবার আসরেতে এসো দেবী আমার,
নারীবানা
এসো হরে রনন্দিনী,
ও গৌরাঙ্গ সুন্দর নবনটবর
মা তোমার নাম লয়ে যদি গো
নারীবানা
ভক্ত কেউ পথে চলে যায়
গো গৌরাঙ্গ সুন্দর নবনটবর
আর পথের কণ্ঠ ঘুচান দেবী পাছে
নারীবানা
পাছে ভুগবে ভক্তের পাই
গো গৌরাঙ্গ সুন্দর নবনটবর
একবার নাগে আসন নাগে ভূষণ
নারীবানা
মা নাগে দিয়ে পা গো
গৌরাঙ্গ সুন্দর নবনটবর
নাগ বাহনে এসো দেবী আমার,
নারীবানা
এসো অষ্ট নাগের মা গো
গৌরাঙ্গ সুন্দর নবনটবর
33 কোটি দেবী দেবী চরণ চরণ করিনু বন্ধন গো
গৌরাঙ্গ সুন্দর নবনটবর
দিঘি বাহনে নারমণিকে আমি করিনু বন্ধন গো
গৌরাঙ্গ সুন্দর নবনটবর
শিক্ষা গুরু দীক্ষা গুরু করি চরণ বন্ধন
নারীবানা গো গৌরাঙ্গ সুন্দর নবনটবর নারীবানা
মাতা পিতা বন্দি আমি করিয়া যতন গো ঘরের ঠাকুর বন্দি আমি রাধা গোবিন্দের চরণ গো।
গৌরাঙ্গ সুন্দর নবনটবর
ব্রাহ্মণ বৈষ্ণব পদে রইল অসংখ্য প্রণাম গো। ডাকিনী যোগিনী পদে আমি লইনু শরণ গো। আজ আমার ওই আসরে যদি কোনো দেবদেবী আর আয় গো, আমারও বন্দনায় যদি কোনো দেবদেবী আর আয় গো, অসংখ্য প্রণাম করেছে সেই দেব দেবীর পায় গো।
হানারি বানা আয় গো গৌরাঙ্গ সুন্দর রমণ বড় হানারি বানা আয় গো গৌরাঙ্গ সুন্দর রমণ বড় হানারি বানা হরি গো গৌরাঙ্গ সুন্দর রমণ বড় হানারি বানা হরি গো গৌরাঙ্গ সুন্দর রমণ।
একবার শ্রী চৈতন্যের নাম লহ ভাই, এ হলো বৈকুণ্ঠের চরি গো। বন্দনা সমাপ্ত হলো। ভক্তগণ বলবেন হরি হরি গো। বলি এসো হে
হে আসরে ডাকে হে তোমারে মুকুন্দ মুরারি হরি হে গৌরাঙ্গ সুন্দর নব নট বড় ভুবন বিজয় হরি হে গৌরাঙ্গ সুন্দর নব নট। আয় হায় আয় হায় আয় হায় আয় হায় আয়
জয় বিনা পানি ওমা বিদ্যা দায়নে সে তো রূপিণী জন
জয়
জয়।
সে তোর বেলে জন
সেতুর
হরি মন মোহিনী সতরূপিণী এসো সুবিনা ধারিণী জননে
জয় বিনা বানে
কুন্দু ইন্দু তুষার বরণী শ্বেত শত দলে হরি সোহাগনে।
তুষার ভরণে দল হরি সোহাগেরে
কণ্ঠে শোভা মোহিনী,
শ্রীখণ্ড মোহিনী,
দাসের উৎকণ্ঠা দূর করো জননে।
শ্রীখণ্ড মোহিনী, দুর্কণ্ঠ দূর করো জননী। জয় বিনা বনে বেদায়নে সে দুরুবিন জননী, জয় বিনা বনে।
রবেনে
ওই একবার গুরু ভজ গুরু জপ গুরু কর সার,
গুরু ভজ গুরু জপ গুরু করো সান,
গুরু ছাড়া এ জগতে কেউ নাই আপনার।
গুরু ছাড়া এ জগতে কেউ নাই আপনার,
গুরু ছাড়া এ জগতে কেউ নাই আপনার,
গুরু ছাড়া এ জগতে কেউ নাই আপনার।
দেখো কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে,
আরে কৃষ্ণ রুষ্ট
কৃষ্ণ রুষ্ট হলে বলো রাখিবারে পারে,
হলে কৃষ্ণ রাখিবারে না রে।
আজ গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে না রে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে না রে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ না রে।
কবি বিষ্ণুপাল পুরাণোক্ত মা কমলার গুণানুকীর্তন। সনকমণি শ্রোতা, লমাক্সমণি বক্তা। উদ্দ সনকমণি লমাক্সমণিকে বললেন, বৎস, কি প্রকার এক ছত্র অধিপতি রাজা চাঁদ সদাগর হরিবোল হরিবোল মায়ের পূজা করেছিলেন, সেই বাড়ি স্থাপন আজ আমার কাছে কীর্তন করো, আমি শ্রবণ করি। সনকমণি শ্রোতা লমাক্সমণি বক্তা উদ্দ সনকমণি লমাক্সমণিকে বললেন, বৎস, কি প্রকারে মা কমলার জন্ম হয়েছিল, জন্মের পর দুর্গার সঙ্গে বাদ অনুবাদ লাগার পর কি প্রকারে সূর্যা পর্বতে বনবাসে দিয়ে আসা হয়েছিল, সেই কথা আমার কাছে কীর্তন করো, আমি শ্রবণ করি। পাদ্যর্ঘ দিয়ে বসতে দিলেন। কি প্রকারে কীর্তন করছেন? ও শ্রী জগাতি করো কৃপা, তুমি দেবী বুদ্ধিরূপা।
আরে
শ্রী জগতে কর কৃপা, তুমি দেবী বুদ্ধির
কর
আমার ঘটে আসে হওয়া গো আন গো, ঘটে আসি
ঘটে আসে আগো আর ঘটে আসে
ও তোমার মহিমায় তোমারি গুণগায়,
দয়াময় মায়াময়
আর তোমার মহিমা
তোমার মহিমায়
তোমার
গুণগায়
আর চরণে ভগতি করতা,
আর
চরণে ভগবতী করলা
যেন চরণ ছাড়া করো না
চরণ ছাড়া করুণা
মা, ওই চরণে আশাধারী চরণ ছাড়া করো না, তোমার চরণ ভিন্ন জানি না মা।
ওই চরণের আশাধারী চরণ ছাড়া করুণা, চরণ ভিন্ন জানি না মা, চরণ ছাড়া করুণা, চরণ ছাড়া করুণা, চরণ ছাড়া করুণা
চরণ ভিন্ন জানি না চরণ ভিন্ন জানি না চরণ ছাড়া
করুণা।
হরিবল হরিবল। আজ হর পার্বতী কিবা বৈশে এক আসনে,
বইছে একা
আজ হরি পূজা করব বলে পড়ে গেল মনে।
পড়ে গেল মনে,
মহাদেব বলে প্রিয় হে আমি ফুল তুলিতে যাব,
তুলতে যাব।
আর পার্বতী বলে প্রাণনাথ আমি তোমার সঙ্গে যাব। কৈলাসে দেবাদিদেব মহাদেব।